আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। SIJANTECH চ্যানেলের পক্ষ থেকে আমি আছি সিজান। আজকের টপিকটি হচ্ছে গুগল অ্যাডসে অডিয়েন্স সিলেক্ট করে YouTube video boosting. Audience select করে মানুষ এই জন্য ইউটিউব ভিডিও বুস্টিং করে যেন তারা তাদের ভিডিওর ভালো একটি রেজাল্ট পায়। তার জন্য তারা Google ads campaign make করে সেখানে অডিয়েন্স সিলেক্ট করে তারা ইউটিউব ভিডিও বুস্টিং করে। আমরা জানি সাধারণত Google ads দিয়ে YouTube ভিডিও বুস্টিং করতে গেলে সেখানে অনেকগুলো ক্যাটাগরি থাকে, যেমন টার্গেট দিয়ে ইউটিউব ভিডিও বুস্টিং করা, যেমন টাইটেল দিয়ে ইউটিউব ভিডিও বুস্টিং করা, ট্যাগ দিয়ে ইউটিউব ভিডিও বুস্টিং করা, এমনকি হলো অডিয়েন্স সিলেক্ট করে ইউটিউব ভিডিও বুস্টিং করা। তো আজকের ভিডিওটি হচ্ছে অডিয়েন্স সিলেক্ট করে ইউটিউব ভিডিও বুস্টিং করা। তো আজকে আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে অডিয়েন্স সিলেক্ট করে ইউটিউব ভিডিও বুস্টিং করবেন। অডিয়েন্স সিলেক্ট করে আমরা এই জন্য কাস্টমারের ভিডিও বুস্ট করব যাতে তারা তাদের ভিডিওর ভালো একটা রেসপন্স পায়, ভালো একটা ফল পায়। তার জন্য আমরা অডিয়েন্স সিলেক্ট করে আজকের ভিডিওটি তৈরি করব। তো যারা যারা Google ads দিয়ে ইউটিউব ভিডিও বুস্টিং করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এমনকি যারা যারা Google ads অ্যাকাউন্ট কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা Google ads অ্যাকাউন্ট তৈরি করে সেল দিয়ে থাকি। তো আপনারা যারা যারা ইউটিউব ভিডিও বুস্টিং করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব অল্প টাকায় অনেক বেশি ভিউ দিয়ে থাকি এবং ইউটিউব ভিডিও বুস্টিং করে থাকি। আপনি এই জন্য ইউটিউব ভিডিও বুস্টিং করবেন। Google ads দিয়ে ইউটিউব ভিডিও বুস্টিং করলে আমি এর আগে বলেছি, এখনো বলি, আপনারা সেখানে লিগ্যাল ভিউয়ার্স পাবেন এবং অর্গানিক ভিউয়ার্স পাবেন। সেই ভিউয়ার্সগুলো আপনি যদি একটা ভিডিও বুস্ট করেন, সেই বুস্টকৃত ভিডিও থেকে আপনার চ্যানেলের যতগুলো ভিডিও আছে তারা সকল ভিডিও দেখবে। আপনার ভিডিওর কোয়ালিটি এবং কন্টেন্ট যদি ভালো হয় তারা আপনার অর্গানিক ভিউয়ার্স হবে এবং সাবস্ক্রাইবার হবে, তারা আপনার ভিডিও রেগুলার দেখবে। সেই জন্য Google ads দিয়ে ইউটিউব ভিডিও বুস্টিং করবেন। তো যারা যারা ইউটিউব ভিডিও বুস্টিং করতে চান, কম দামে অনেক বেশি ভিউ পেতে চান, তারা আমার সাথে যোগাযোগ করেন। আমি কম দামে ইউটিউব ভিডিও Google ads দিয়ে বুস্টিং করে অনেক বেশি ভিউ দিয়ে থাকি। আরেকটি কথা না বললে নয়, যারা আমার চ্যানেলে নতুন তারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করেন যে আপনার কোন বন্ধু নতুন ইউটিউব চ্যানেলে এসেছে, সে তার ভিডিও ভালো রেসপন্স পাচ্ছে না, সে Google ads দিয়ে কাজ করুক, তার চ্যানেল যেন ভালো হয়, সেই জন্য আপনার সেই বন্ধুকে আপনার এই ভিডিওটি শেয়ার করুন। তো চলুন আজকে আর বেশি কথা বাড়াবো না, চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক।
তো বন্ধুরা, এটা হলো আমার একটি Google ads অ্যাকাউন্ট। আমি এই Google ads অ্যাকাউন্টে অনেকগুলো ইউটিউব ভিডিও বুস্টিং এর কাজ করি এবং এখানে আমি অনেকগুলো Google ads ক্যাম্পেইন তৈরি করে ইউটিউব ভিডিও বুস্টিং করি। এগুলো যা দেখতে পাচ্ছেন সব হলো আমার কাস্টমারের ভিডিও বুস্ট করা। আপনাদের আমি দেখাই, এখানে দেখেন অনেক ক্যাম্পেইন তৈরি করেছি। এগুলো কাস্টমার আমাকে কাজ দিয়েছে, আমি তাদের কাজ বুঝিয়ে দিয়েছি এবং ক্যাম্পেইন তৈরি করে তাদের ইউটিউব ভিডিও বুস্ট করে দিয়েছি। তো আপনারা যারা যারা কম দামে ইউটিউব ভিডিও বুস্টিং করতে চান, Google ads দিয়ে অনেক বেশি ভিউ পেতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কম দামে অনেক বেশি ভিউ পেতে পারেন বা অল্প টাকায় অনেক বেশি ভিউ পেতে পারেন। আমরা অল্প টাকায় অনেক বেশি ভিউ দিয়ে থাকি, গুগল অ্যাডসের মাধ্যমে ভিউ দিয়ে থাকি। অনেকে মেসেজ দিয়ে ফোন কল দিয়ে বলেন, ভাই আপনি কি Google ads দিয়ে ভিউ দেন নাকি থার্ড পার্টির মাধ্যমে ভিউ দেন? তো আপনি দেখেন এই যে এগুলো আমি ক্যাম্পেইনগুলো আমি আমার কাস্টমারের কাজ দিয়েছিল, তাদের আমি Google ads দিয়ে তাদের ভিউ দিয়েছি। আমরা কোনো থার্ড পার্টির মাধ্যমে ইউটিউব চ্যানেলে ভিডিওতে ভিউ দেই না। তো চলুন আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে অডিয়েন্স সিলেক্ট করে Google ads ক্যাম্পেইন তৈরি করবেন। তো Google ads ক্যাম্পেইন তৈরি করার জন্য আপনাকে এখানে নিউ ক্যাম্পেইন অপশনে ক্লিক করতে হবে। তো দেখেন এখানে অনেকগুলো পেজ আছে, এখান থেকে আপনি এই যে এই পেজটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে মানে গুগল অ্যাডসটা কিভাবে চালাবেন, আপনারা এখানে সার্চ হিসেবে চালাতে পারবেন, পারফরমেন্স ম্যাক্স হিসেবে চালাতে পারবেন, ডিমান্ড গেইন হিসেবে চালাতে পারবেন, ডিসপ্লে হিসেবে চালাতে পারবেন, শপিং হিসেবে চালাতে পারবেন, ভিডিও এবং অ্যাপস হিসেবে চালাতে পারবেন। তো আমরা যেহেতু এখানে ভিডিও চালাবো তাই আমরা এখানে ভিডিওতে ক্লিক করব। তো এখানে টিক মার্ক থাকবে, এগুলো আমরা কিছু করবো না, সরাসরি নিচে স্ক্রল ডাউন করে আমরা এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চালু হবে। এখানে দেখুন লেখা আছে ক্যাম্পেইন নেম। আপনি এখানে ক্যাম্পেইন নেম ইচ্ছে হলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আপনি যদি একদিনে অনেকগুলো ক্যাম্পেইন তৈরি করেন, আপনার ক্যাম্পেইনগুলো খোঁজার সুবিধার্থে আপনি এখানে ক্যাম্পেইন নেম দিতে পারেন। তো আমরা এখানে ক্যাম্পেইন নেম দিব না, যা আছে তাই দিয়ে দিব। এখানে দেখেন আছে মাল্টিফর্ম অ্যাড। এই আপডেটের আগে মাল্টিফর্ম অ্যাডটি ছিল একদম নিচে, এখন মাল্টিফর্ম অ্যাডটি একদম উপরে উঠে দিয়েছে। এটা যেখানে থাক না কেন আমরা এখানে মাল্টিফর্ম অ্যাডটি অফ করে দেব, কারণ এটি না দিলে এখানে ভালো ভিউ পাওয়া যায় না এবং ভালো অডিয়েন্স সিলেক্ট হয় না। তো নিচে স্ক্রল ডাউন করার পর দেখেন এখানে লেখা আছে বাজেট অ্যান্ড ডেট। তো আপনারা এখানে ক্যাম্পেইনটি কি ক্যাম্পেইন চালাবেন, টোটাল ক্যাম্পেইন চালাবেন নাকি ডেইলি ক্যাম্পেইন চালাবেন? তো আমাদের এই কাস্টমার যেহেতু বলেছে আমাদের টোটাল ক্যাম্পেইন চালাতে, তাহলে আমরা এখানে টোটাল ক্যাম্পেইন দিয়ে দিব। এখানে দেখুন লেখা আছে বাজেট, আপনি কত রুপির কাজ করবেন। আমরা যেহেতু রুপি দিয়ে কাজ করি, আপনি কাস্টমার আমাকে কাজ দিয়েছে হলো 500 রুপির, তো আমরা এখানে 500 রুপি বসিয়ে দেবো। আপনার যেহেতু এটি একটি টোটাল ক্যাম্পেইন, তাই আপনাকে এখানে ডেট সিলেক্ট করতে হবে। ডেইলি ক্যাম্পেইন হলে কোনো ডেট সিলেক্ট করতে হয় না, যেহেতু টোটাল ক্যাম্পেইন আপনাকে এখানে ডেট সিলেক্ট করতে হবে। যেহেতু সে আমাকে বলেছিল ভিডিওটি 2 দিন চালাবে, তাই আমি এখানে 9 তারিখ সিলেক্ট করে দিলাম। ডেট সিলেক্ট করার সাথে সাথে দেখুন এখানে তিনি পার ডে 250 রুপি করে কস্ট করতে পারবেন এবং 2 দিন চলবে, মানে 500 রুপি। এখানে দেখুন নেটওয়ার্ক বলে একটু অপশন আছে, এখানে গুগল পার্টনার্স, সেখানে টিক মার্কটি উঠিয়ে দিতে হবে, নইলে আপনি ভালো ভিউ পাবেন না। তো এখানে দেখুন লোকেশন সিলেক্ট করতে হবে। আমি এর আগে এই অ্যাকাউন্টে যেহেতু কাজ করেছি বাংলাদেশ লোকেশন সিলেক্ট করে, তিনি আমাকে বলেছেন বাংলাদেশ লোকেশন সিলেক্ট করে দিতে, তাই আমি এখানে বাংলাদেশ লোকেশন সিলেক্ট করে দিয়েছি। তারপরে ল্যাঙ্গুয়েজ, তিনি বলেছিলেন ল্যাঙ্গুয়েজ অল থাকতে, তাই আমরা ল্যাঙ্গুয়েজ অল দিয়ে দিয়েছি। আর এখানে হলো রিলেটেড ভিডিও, মানে আপনার Google ads অ্যাকাউন্ট চলাকালীন আপনার ইউটিউবে যে Google ads মানে যেই ভিডিও রান করবেন যেটা শো করবে তার নিচে দুইটা ভিডিও সিলেক্ট করা যাবে, সেটা হলো রিলেটেড ভিডিও। তো আমরা এখানে কোনো রিলেটেড ভিডিও অ্যাড করবো না, রিলেটেড ভিডিও অ্যাড করলে সেখানে ভালো রেসপন্স পাওয়া যায় না। তো এখানে দেখেন লেখা আছে অ্যাডিশনাল সেটিং। অ্যাডিশনাল সেটিং এসে তিনি আমাকে বলেছিলেন শুধু ফোন ডিভাইসে অ্যাডটি চালানোর জন্য, তার জন্য আমরা ডিভাইসে এসে সিলেক্ট ডিভাইস, মানে এখান থেকে আমরা computer, tablet, TV screen off করে দিব, আমরা শুধুমাত্র মোবাইলে চালাবো। তো এখানে যা আছে সব থাকবে, নিচে চলে আসবো। তো এখানে মেন কাজ হলো অডিয়েন্স। আমি আপনাদের বলেছিলাম যে অডিয়েন্স সিলেক্ট করে কিভাবে Google ads ক্যাম্পেইন তৈরি করবেন তা আমরা এই ভিডিওতে দেখাবো। তো এটাই হলো আজকের ভিডিওর মেইন টপিক। তো দেখুন এখানে হলো মেইন হলো অডিয়েন্স। তো অডিয়েন্স আমরা এখানে 3 নম্বরে ক্লিক করব। তিনি আমাদের বলেছিলেন যে তিনি যেন একটা বয়সের মধ্যে Google ads ক্যাম্পেইনটি চালাতে যাচ্ছেন, তার জন্য তিনি বলেছেন আমাদের এখানে 54-র, মানে এখানে বয়সটা দেওয়ার কারণ হলো 54 বয়সের উপরে কোনো মানুষ তার ভিডিও দেখবে না, মানে 54 বয়সের উপরে যতগুলো ইউটিউব চ্যানেল খোলা আছে তার সামনে এই ভিডিওগুলো যাবে না। তো একটু নিচে স্ক্রল ডাউন করলে আমরা এখানে দেখবেন অডিয়েন্স, আমরা এখান থেকে অডিয়েন্সগুলো সিলেক্ট, আপনারা এখান থেকে সার্চ দিয়ে অডিয়েন্সগুলো সিলেক্ট করে নিতে পারেন। তো আমরা এখান থেকে অডিয়েন্স সিলেক্ট করে আমার এই কাস্টমারের ভিডিওটি যেহেতু একটু গেমিং ক্যাটাগরির, তাই আমি এখানে কিছু গেমিং ক্যাটাগরির অডিয়েন্স সিলেক্ট করে নেব। তো দেখুন এখানে যা যা অডিয়েন্স সিলেক্ট করার আমি সবগুলো অডিয়েন্স সিলেক্ট করে নিচ্ছি। এটাই হলো মেন অডিয়েন্স সিলেক্টের কাজ, মানে এখানে অডিয়েন্স সিলেক্ট করলে তার ভিডিওটি যেই ক্যাটাগরির তার ভিডিও সেই ক্যাটাগরির মানুষের সামনে যাবে এবং তিনি ভালো রেসপন্স পাবেন। মানে তিনি এই ভিডিওটি স্পন্সর করছেন, মানে বুস্ট করছেন, তার কাস্টমার লাগবে। আর যারা যারা কম্পিউটার, মোবাইল ফোন এগুলো শপের জন্য ভিডিও বুস্টিং করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অডিয়েন্স সিলেক্ট করে ভালো একটা রেজাল্ট এনে দিব। তারপরে সোজা নিচের দিকে স্ক্রল ডাউন করার পর এখানে দেখেন লেখা আছে ক্রিয়েট your video ads, মানে এটাই হলো মেন কাজ। তো আমরা এখানে ইউটিউব ভিডিও লিঙ্কটি বসিয়ে দিয়ে দিব। আমরা লিঙ্কটি কপি করে নিয়ে আসছিলাম, এখানে পেস্ট করে দিলাম। তো এটা দেখছেন তার ভিডিও চলে আসছে। কাস্টমার আমাকে বলেছিল ইনফিড অ্যাডে চালানোর জন্য, তার জন্য আমরা এখানে স্কিপেবল অ্যাড না চালিয়ে ইনফিড অ্যাডে ক্লিক করব। ইনফিড অ্যাডে ক্লিক করার সাথে সাথে নিচে এরকম দুটো লাইন চলে আসবে। এখানে দেখেন হেডলাইন বসাতে হবে, মানে এই ভিডিওর হেডলাইনটি এখানে বসাতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে তার ভিডিওর হেডলাইনটি বসিয়ে দিচ্ছি। এখানে ডিসক্রিপশন 1, ডিসক্রিপশন 2 এগুলোতে কিছু দিতে হয় না, আমি এখানে সিম্পল লাইক কমেন্ট দিয়ে দিচ্ছি। তো আমাদের এখানে কাজ শেষ। এখন আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করব। নিচের দিকে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন লিখছে বিড, মানে হলো সিপিবি। তো এখানে Google ads আমাকে সিপিবি সাজেস্ট করেছে 0.35। তো আমি এত সিপিবি দিব না, আমি এখানে আমার নিজের ইচ্ছা মতো সিপিবি দিয়ে দিব। সিপিবি দেওয়ার শেষে এখানে দেখুন আপনার সকল কাজ শেষ। এখন শুধু এখানে ক্রিয়েট ক্যাম্পেইন অপশনে ক্লিক করবেন। তো এখানে কন্টিনিউ টু ওভারভিউ ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটি ক্যাম্পেইন তৈরি করা শেষ। এই ক্যাম্পেইনটি কিছুক্ষণের মধ্যে 5 থেকে 6 ঘন্টার মধ্যে ক্যাম্পেইনটি রান হয়ে যাবে। তো আশা করি আপনারা এইভাবে অডিয়েন্স সিলেক্ট করে ক্যাম্পেইন তৈরি করলে আপনার ভিডিওতে আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো আমি আবারও বলতে চাই, যারা কম দামে ইউটিউব ভিডিও বুস্ট করতে চান বা কম দামে Google ads দিয়ে ভিডিও বুস্ট করে অনেক বেশি ভিউ পেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা Google ads দিয়ে ইউটিউব ভিডিও বুস্ট করে কম দামে অনেক বেশি ভিউ দিয়ে থাকি। আর যারা যারা আমাদের কাছ থেকে ভেরিফাইড Google ads অ্যাকাউন্ট কিনতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি জানি না অন্য অন্য ইউটিউবার আপনাদের কিভাবে অডিয়েন্স সিলেক্ট করে Google ads ক্যাম্পেইন তৈরি করা শিখিয়েছে। তো আমি আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনাদের অডিয়েন্স সিলেক্ট করে Google ads ক্যাম্পেইন তৈরি করতে এই ভিডিওটি অনেক সুবিধা। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন। তো আর আজকে বেশি কথা বাড়াতে চাই না। আল্লাহ হাফেজ।